চারশো বিশ।
চারশো বিশ, একদম পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন, থ্রি পিসের কালেকশন,
এই দেখেন আরি কাজ করা, ভরপুর আরি কাজ জামার সামনে,
একদম ফুল ওভার। যেটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন।
ও ব্যাক পার্টও আরি, তো অল ওভার আরি থাকবে এটা।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টালি হাতার কাজটা,
দেখুন প্যানেল চাদর, দেখেন এই যে ভাইরাল ডিজাইন, এটা
এই যে মাত্র ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আড়াই।
ছয়শো আশি।
এই যে পেয়ে যাবেন কাট পিসের বান্ডেল, মেল বান্ডেল। এই যে এগুলা একশো গজের, একশো গজের, জি সাড়ে তিন হাত বরের।
কাট পিস কয় গজ করে? সর্ব তিন হাত সাড়ে তিন হাত বহর, ষাট ইঞ্চি বহর,
দেখেন সাড়ে তিন হাত বরের লিলেন গজ কাপড়ের কালেকশন মাত্র নব্বই টাকায়, নব্বই টাকায় সাড়ে তিন।
ষাট ইঞ্চি বহর। হুম, নব্বই টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম একটা পাইকারি থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা এক দোকান এক শোরুম থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। এটা হলো পাবনা বাসতলা, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ডটার দ্বিতীয় তলায়। দেখেন এক দোকান থেকে আপনারা one piece, two piece, three piece, ওড়না এবং গস কাপড় এবং বিছানা চাদর এক কালার সব কিন্তু এক দোকান থেকে পেয়ে যাবেন। বেক্সি বয়েল, সুতি প্রিন্টের এক কালার, সব কাপড় কিন্তু এক দোকান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। হাজার হাজার থ্রি পিস কালেকশন, বিভিন্ন ধরনের ডিজাইন কালার থাকবে এগুলো। দেখেন এই যে বিশাল শোরুম, মাধবদীর মধ্যে সবচেয়ে বড় শোরুম। এই দেখেন এগুলো আপনারা পাইকারি পাবেন। এক দোকান থেকে যারা বিভিন্ন কোয়ালিটি কিনতে চান তাদের জন্য কি তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন, যারা আসতে না পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার শোরুমের ঠিকানাটা এবং লোকেশনটা বলেন যে কিভাবে।
আমাদের শোরুমের লোকেশন রয়েছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশনের একদম পাশে, জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিং এর দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর কেউ যদি না চিনেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
আর যারা না আসতে পারবে তারা কি কীভাবে নেবে,
যে যারা না আসতে পারবেন, আমাদের সারা বাংলা চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি চালু হয়েছে। সারা বাংলা চৌষট্টি জেলাতে একদম হোম ডেলিভারি, ঘরে বসে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
তাই না? সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
মূলত আপনার আপনার শোরুমে কী কী পাবে ভিউয়ার্সরা পাইকারি?
আমাদের শোরুমে one piece, two piece, three piece, গজ কাপড়, সাফা কাপড়, বেডশিট, মানে ব্যবসা করতে যে যে আইটেমগুলো দরকার সকল প্রকার আইটেম পেয়ে যাবে, সকল প্রকার আইটেম পেয়ে যাবেন একই সাথ থেকে।
মানে এক শোরুম থেকে সব কিছু। আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন আমার একটু আমাদের একটু দেখান।
প্রথমে আপনাদের দেখাবো দুইশো সত্তর টাকা থেকে থ্রি পিসের আইটেম, মাত্র দুইশো সত্তর টাকা থেকে থ্রি পিসের আইটেম।
দুশো সত্তর,
এই যে
দুশো সত্তর,
মাত্র দুইশো সত্তর টাকা থেকে থ্রি পিসের আইটেম পেয়ে যাবেন। এই যে মাত্র দুইশো সত্তর টাকা, দেখেন একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ দুশো থ্রি সাইজের তিনটে থ্রি পিস,
এই যেটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন, একদম এক্স এক্স কোম্পানির।
বুটিক্স বুটিক্সের থ্রি পিস দেখেন
হ্যাঁ, এই যে দোপাট্টার কালেকশন পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত পিওর সুতি। এই যে পাক্কা পাঁচ হাত পেয়ে যাবেন দোপাট্টার কালেকশনটা মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর।
ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
থ্রি
ইউজ পরিমাণ, একদম ফ্রি সাইজের, কালারে শেষ নাই, ইউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
থ্রি সাইজের থ্রি পিসগুলো কিন্তু দুশো সত্তর টাকা।
শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন কি পরিমাণ কালেকশন গুলো নিয়ে চলে আসছি।
দুশো সত্তর।
মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
তো তো যারা কম প্রাইসে কিন্তু কিছু কোয়ালিটি কিনতে চান,
এই যে দোপাট্টার কালেকশন পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা, একদম কিং সাইজের, কালার ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ কালার আছে।
এই দেখেন।
আমাদের প্রত্যেকটা থ্রি পিসের আইটেম আমি দুই পিস করে স্যাম্পল দেখাবো আপনাদেরকে, মাত্র দুই পিস করে স্যাম্পল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেলোয়ারটা কয় গজ?
দুইশো সত্তর টাকা, স্যালাড থাকবে পাক্কা আড়াই গজ।
আড়াই গজ। আচ্ছা
এই যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের তিনশো বিশ টাকায়, দেখেন এই যে পেটি পেটি কালেকশন তিনশো বিশ টাকা, এই যে তিনশো বিশ টাকায় পেটি পেটি কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
হ্যাঁ দেখান,
দেখেন তিনশো বিশ টাকায়, এই যে একদম ফেরদাউস লোন থ্রি পিসের কালেকশন মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। ফেরদৌস লোন তিনশো বিশ।
এই যে দোপাট্টার কালেকশনটা দেখেন,
এই দেখেন
এই যে দোপাট্টার কালেকশন, পেটি পেটি কালেকশন, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। জাস্ট এই যেগুলো সব ফেরদাউস লোন থ্রি পিসের আইটেম, ইউজ পরিমাণ মাত্র তিনশো বিশ টাকা।
ফেরদৌস লোন তিনশো বিশ, তিনশো বিশ।
যারা যারা নিতে চান খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
হুম,
দেখেন মাত্র তিনশো বিশ টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন
দেখেন কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ,
তারপর পেয়ে যাবেন চারশো বিশ টাকায় গঙ্গা কারিজমা থ্রি পিসের কালেকশন গুলা।
চারশো বিশ টাকা গঙ্গা।
হ্যাঁ চারশো বিশ টাকায়, এই যে ইউজ পরিমাণ গঙ্গা কারিজমা চারশো বিশের থ্রি পিসের আইটেম গুলো চলে আসছে। এই যে
হ্যাঁ হ্যাঁ দেখান তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান।
এই যে দেখেন,
গঙ্গা চারশো বিশ,
এই যে চারশো বিশ টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন,
চারশো বিশ,
চারশো বিশ, একদম পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন। এই যেটা পেয়ে যাবেন দোপাট্টার কালেকশন, দেখেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার কালেকশন গুলা একদম ফ্রি সাইজের দোপাট্টার কালেকশন গুলো পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের, পাক্কা আড়াই গজের পিওর সুতি কটনের ভিতরে পেয়ে যাবেন।
চারশো বিশ। হ্যাঁ হ্যাঁ,
ইউজ পরিমাণ কালেকশন, যারা যারা নিতে চান খালি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
আপনারা এগুলো ছবি পাঠাবেন অথবা ভিডিও কলে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে।
জি জি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু ভাই কিন্তু দুই মানে দুই পিস তিন পিস স্যাম্পল দেখা যাচ্ছে, বাদ বাকি কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই যে এই যে একদম ফ্রি সাইজের, এটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন, নিচেরটা পেয়ে যাবেন সেমসের কাপড়
হ্যাঁ, দাম মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়। এই যে দেখেন দোপাট্টার কালেকশন পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা, পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সুতি কোয়ালিটি সব।
সালোয়ারটা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের পিওর সুতি hundred percent cotton, hundred percent cotton pure সুতি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আরি কাজের থ্রি পিস দেখেন, একদম পাকিজার, একদম পাকিজা থাকবে আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলা।
আরি কাজের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি।
এই যে ফুল ওভার আরি কাজের থ্রি পিসের কালেকশন,
এই দেখেন আরি কাজ করা, ভরপুর আরি কাজ জামার সামনে,
একদম ফুল ওভার। যেটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন।
ব্যাক পার্টও আরি, তো অল ওভার আরি থাকবে এটা।
হ্যাঁ এই যে ব্যাক পার্ট আলি হাতার কাজটা সহ, এই যে হাতাটা সহ আরি থাকবে, হাতাটা সহ আরি থাকবে, দোপাট্টাটা সহ, এই যে দোপাট্টা, দোপাট্টাটা সহ আরি কাজ থাকবে।
এই যে সম্পূর্ণ আরি কাজ করা এটা। এই যে
এই যে একদম পাক্কা পাঁচ হাত প্লাস, পাক্কা পাঁচ হাত প্লাস।
হুম,
এই যে কালারের ডিজাইনের শেষ নাই, কালারের ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ কালেকশন। এই যে এগুলা সব আরি কাজের থ্রি পিসের কালেকশন, পেটি পেটি, এই যে পেটি পেটি আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র ছয় শত টাকায়, ছয় শত টাকা আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাবেন।
সব আরি কাজের থ্রি পিস, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। ছশো টাকা,
এই যে পেটি পেটি কালেকশন মাত্র ছয় শত টাকায় পেয়ে যাবেন।
ছশো টাকা আরি কাজের থ্রি পিস। আচ্ছা আচ্ছা, তারপরে দেখান
এই যে আবার পেয়ে যাবেন পেটেল থ্রি পিসের কালেকশন গুলা, জি প্যাটেলস, জি জি জামা সালোয়ার প্রিন্টে থাকবে।
প্যাটেলস। সালোয়ার এবং জামা একসাথে প্যাটেল থ্রি পিস।
হ্যাঁ এই যে ফাইন কটনের প্যাটেল থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। দেখেন একদম কিং সাইজের ফাইন কটনের প্যাটেল থ্রি পিসের।
এই দেখেন যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, এগুলো কিন্তু একসাথে কিন্তু অ্যাটাচ করা থাকে।
জি এই যে এটা পেয়ে যাবেন প্যান্টের কাপড়টা, পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন প্যান্টের কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দোপাট্টার কালেকশনটা পেয়ে যাবেন একদম কিং সাইজের আড়াই হাত বহরের।
আর এই হাত বহরের
এই যে দেখেন আড়াই হাত বহরের একদম কিং সাইজের দোপাট্টার কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র ছয়শত তিরিশ টাকা পেয়ে যাবেন প্যাটেল থ্রি পিসের কালেকশন গুলা, মাত্র ছয়শো তিরিশ টাকা প্যাটেল থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাবেন।
প্যাটেলস, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। প্যাটেল ছয়শো তিরিশ। হ্যাঁ,
দেখেন এই যে এগুলা,
এগুলো অনেক কালার ডিজাইন আছে, কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এই যে এগুলা আবার পেয়ে যাবেন জমজম।
হ্যাঁ হ্যাঁ, জমজম সেটিং কোয়ালিটি জমজম কিন্তু চারটা কালার
এই যে জমজম একদম সেটিং। এই যে জমজম এক রেট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম। এই যে বিভিন্ন, এই দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে জমজম এক রেট, এই যে ডিজিটাল প্রিন্টের জমজম এক রেট, এটা পেয়ে যাবেন ব্যাক পার্টটার কালেকশন।
হুম, এই যে ব্যাক পার্ট।
এই যেটা পেয়ে যাবেন ব্যাক পার্টটার কালেকশন।
হুম,
এই যে দোপাট্টার কালেকশন পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা ডিজিটাল প্রিন্টের। এই যে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকা, ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করে আমরা একদম সেল মাদার হোলসেলে দিয়ে দিব মাত্র পাঁচশো সত্তর টাকায়।
এই যে দোপাট্টাটা দেখেন পাঁচশো সত্তর টাকা, জমজম পাঁচশো সত্তর।
সালোয়ার পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, পেটি পেটি কালেকশন এগুলা, পেটি পেটি কালেকশন।
এই দেখেন কালারগুলো। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন। হ্যাঁ ভাই, তারপর দেখান জমজম কিন্তু আরেকটা, এই যে
এই যে জমজমে পাঁচশো সত্তর টাকা, ডিজাইনের শেষ নাই ভাই, এভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন জমজম।
এই যে আরেকটা ডিজাইন জমজম, এই যে দেখেন, এই যে পাঁচশো সত্তর,
এই যে ডিজিটাল প্রিন্টের, জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। দেখেন কি কালেকশন গুলো পেয়ে যাবেন পাঁচশো সত্তর টাকায়, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা আনকমন ভাইরাল ডিজাইনের গঙ্গা, এই জমজম, জমজম মাত্র পাঁচশো সত্তর।
এই যে জমজম, এই যেটা পেয়ে যাবেন দোপাট্টা, এই যেটা পেয়ে যাবেন দোপাট্টার কালেকশনটা দেখেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা।
এই দেখেন কত সুন্দর,
আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
পাঁচশো সত্তর।
তারপর পেয়ে যাবেন এই যে আরি কাজের থ্রি পিস,
তারপর কি দেখাবেন? আরি three piece sequence, sequence আরি প্লাস সিকোয়েন্স,
sequence আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলা। এই যে সিকোয়েন্স আরি কাজের থ্রি পিসের কালেকশন গুলা দেখেন একদম কিং সাইজের পাকিজা, একদম পাকিজা থাকবে।
দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
এই যে টু পার্ট কালেকশন সহ পেয়ে যাবেন, টু পার্টের কালেকশন গুলা সহ পেয়ে যাবেন।
এই যে
দেখেন ফুল ওভার আরি কাজ থাকবে ওনাটাতে। এই যে ফুল ওভার দেখেন কি কালেকশন গুলো পেয়ে যাবেন।
হুম,
আর প্যান্টের কাপড় পেয়ে যাবেন পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এগুলো কি ভয়েল না পপলিন?
এগুলো হচ্ছে ভয়েল পবলিন দোনোটাই আছে, মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা এক কালার কালেকশন গুলো পেয়ে যাবেন।
যে যেটা নেয় পঞ্চান্ন টাকা, যে যেটা নেয়।
দেখেন আমাদের শপে আসলে আপনারা বাইসা বাইসা দেখেন সবগুলা বাইসা বাইসা, যার যেটা পছন্দ হয় ওইটা ওইটা নিতে পারবেন, একদম বেছে বেছে নিয়ে নেবেন।
দেখেন এই দেখেন বাইশে বাইশে, এই দেখেন এই যে কাস্টমাররা দেখেন, এই যে বাইশে বাইশে সব নিতেছে। দেখেন আপুরা ভাইয়েরা কিন্তু বাইশে বাইশে দেখেন এই যে,
জি জি, যার যেটা পছন্দ হয় ওইটা বেছে বেছে নিয়ে নিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এগুলো এক কালার কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ, তারপর কি দেখেন,
এই যেগুলো সব এক কালার ইউজ পরিমাণ কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের।
এই যে ভাই প্রিন্টের লিলেন গজ কাপড় তিন হাত সাড়ে তিন হাত বহর, ষাট ইঞ্চি বহর,
এই যেগুলো পেয়ে যাবেন লিলেন গজ কাপড়ের কালেকশন, তিন হাত বহরের, জি সাড়ে তিন হাত বহরের। দেখেন সাড়ে তিন হাত বহরের লিলেন গজ কাপড়ের কালেকশন মাত্র নব্বই টাকায়, নব্বই টাকায় সাড়ে তিন হাত বহরের লিলেন গজ কাপড়ের কালেকশন।
ষাট ইঞ্চি বহর। হুম, নব্বই টাকায়। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলো দেখেন যেগুলো।
এই যে এইগুলা সব কালার কালেকশন দেখেন, কালার কালেকশনের শেষ নেই।
এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে আবার লিলেন এক কালার গজ কাপড়, বাটারফ্লাই, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
লিলেন এক কালার, বাটারফ্লাই, সরি বাটারফ্লাই, এটা বাটারফ্লাই কিন্তু কাপড় আসলে তেমন একটা পাওয়া যায় না।
এই যে আড়াই হাত বহরের বাটারফ্লাই কাপড়, এটা একদম চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা গজ, এক কালার বাটারফ্লাই।
আর এক বহরে বাটারফ্লাই কত? চল্লিশ টাকা এক কালারের বাটারফ্লাই পেয়ে যাবেন।
এই যে পেয়ে যাবেন কাট পিসের বান্ডেল, মেল বান্ডেল, এই যে এগুলা একশো গজের, একশো গজের বান্ডেল করা থাকবে মাত্র আটত্রিশশো, একশো গজ থাকবে, সর্বনিম্ন তিন গজের উপরে থাকবে, মাত্র আটত্রিশশো টাকায় একশো গজের বান্ডিল করা, ইউজ পরিমাণ বান্ডিল, একশো গজের বান্ডিল করা।
কাট পিস কয় গজ করে? সর্বনিম্ন কয় কয় গজ করে? তিন গজ উপরে থাকবে না? আটত্রিশশো।
দেখেন কালার একদম সেট করা থাকবে, একদম কালার ফ্রেশ থাকবে, হালকা মিসপ্রিন্ট থাকবে, মাত্র আটত্রিশ টাকা গজ।
ফ্রেশ থাকবে না? ফ্রেশ থাকবে না, হালকা পাতলা একটু? হ্যাঁ এটাই বলা যায়। আটত্রিশ টাকা। হুম,
ইউজ পরিমাণ কালেকশন, পেটি পেটি কালেকশন, যার যেটা নিতে মন চাইবে ওইটা এটা নিতে পারেন। দেখেন ডল বাই ডল থ্রি পিসের আইটেম পেয়ে যাবেন আমাদের সব থেকে, ডল বাই ডল থ্রি পিসের আইটেম গুলো পেয়ে যাবেন, ডল বাই ডল থ্রি পিসের আইটেম পেয়ে যাবেন।
আটত্রিশ। হুম, বস্তু দুই হাত।
এছাড়া আমাদের দুই হাত বরের গজ কাপড়ের কালেকশন গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর কি দেখাবেন ভাই? তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে দুই হাত পানা গজ কাপড়, দেখেন এই যে এগুলা দুই হাত বরের গজ কাপড়ের আইটেম, এই যে দুই হাত বরের গজ কাপড়ের আইটেম পেয়ে যাচ্ছেন।
দুই হাত পানা গজ কাপড়। হ্যাঁ,
দেখেন দুই হাত বরের গজ কাপড়ের কালেকশন গুলো পেয়ে যাবেন।
কত কালার কত ডিজাইন। হ্যাঁ,
এই যে এগুলা সব দুই হাত বরের, দশ গজ বিশ গজ করে থান থান ভাই, এগুলো সব দশ গজ বিশ গজ করে থান থান, একদম ব্রাদার্স এর কাপড়।
পাঁচ গজ, সাত গজ, দশ গজ, বারো গজ, পনেরো। থান থান
দেখেন একদম সিল মারা থাকবে, প্রতিটা গজে গজে একদম ব্রাদার্স এর সিল মারা থাকবে, একদম চেন ব্রাদার্স এর সিল মারা থাকবে।
সেম ব্রাদার্স।
দেখেন এইগুলো সব গজ কাপড়ের আইটেম, মাত্র পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় সিএন ব্রাদার্স এর গজ কাপড়, এক কালার এবং দুই হাত পঞ্চান্ন টাকা।
কত? পঞ্চান্ন টাকা। এক কালার এবং দুই হাত একই।
আর এই যে আপনারা পেয়ে যাবেন এই যে আড়াই হাত বরের বেক্সি বয়েল, এই যে বেক্সি বয়েল গজ কাপড় পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়।
দেখছি দেখছি
এই যে সত্তর টাকায় আড়াই হাত বরের গজ কাপড় কালেকশন পেয়ে যাবেন বেক্সি বয়েল।
সত্তর টাকা কেজি।
এই যে কালারের শেষ নাই ভাই।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
আর আমাদের থেকে যদি আপনি একবার প্রোডাক্ট নেন ইনশাল্লাহ দ্বিতীয়বার আপনার আপনার থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন এগুলা সব আপনার একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। ইউজ পরিমাণ কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের সব থেকে। এই যে দেখেন এগুলা সব জমজম এক রেটের থ্রি পিসের আইটেম। এই যে
জমজম এর থ্রি পিস পাঁচশো সত্তর।
জি, এই যে এগুলো পেয়ে যাবেন হচ্ছে কি আপনার নাকি
কত এগুলো? এটা কত?
এই যে লাক্সারি থ্রি পিস, হ্যাঁ এই যে লাক্সারি একদম কিং সাইজের, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন লাক্সারি, মাত্র সাতশো টাকায়।
ও লাক্সারিটা, লাক্সারি তো বেশি না, সাতশো টাকা লাক্সারি।
সাতশো বিশ টাকা তিরিশ টাকা সেল করে, আমরা একদম অফার প্রাইস মাত্র সাতশো টাকায় লাক্সারি।
এটা কিন্তু উন্নত মানেরটা।
সেলারটা পেয়ে যাবেন পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পবলিন কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দোপাট্টার কালেকশনটা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত প্লাস নামাজি দোপাট্টা, মাত্র সাতশো টাকায় লাক্সারি থ্রি পিসের আইটেম গুলো।
সাতশো সাতশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো। ও সাতশো টাকায়, সাতশো টাকা।
জি সাতশো টাকায় লাক্সারি থ্রি পিসের আইটেম গুলা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এছাড়া আমাদের মাঝে বেডশিটের কালেকশন গুলো পেয়ে যাবেন। এই যে মোট কর,
বেডশিট দেখান। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
এই যে বেডশিট কালেকশন, এই যে মাত্র তিনশো টাকা থেকে বেডশিটের আইটেম গুলো শুরু আমাদের।
তাই
এই যে এই যে তিনশো টাকায় মাত্র বেডশিটের আইটেম গুলো শুরু। দেখেন একদম কিং সাইজের বেডশিট কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেখেন একদম কিং সাইজের বড় খাটের পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
এই দেখেন তিনশো
এর মাঝে আবার দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রি সাইজের মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন বেডশিটের আইটেম। দেখেন ইউজ পরিমাণ বেডশিটের আইটেম এগুলো মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় ইউজ পরিমাণ বেডশিটের কালেকশন। এছাড়া আবার পেয়ে যাবেন চারশো টাকায় বেডশিটের কালেকশন। এই যে এটা পেয়ে যাবেন চারশো টাকায়।
চারশো টাকা। একটা চেয়ার একটা কিন্তু কোয়ালিটি ভালো থাকবে।
জি জি, এই যে এটা পেয়ে যাবেন চারশো টাকায়, একদম কিং সাইজের বেডশিট কালেকশন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় বেডশিট কালেকশন গুলো পেয়ে যাবেন।
এটা এটা হলো চারশো টাকা, চারশো টাকায়, চারশো টাকা বিশাল। এটাও কি বালিশের কাভার থাকবে দুইটা?
জি, দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন দেখেন।
দুইটা বালিশের কাভার থাকবে, এই যে সেম ম্যাচিং সেম ডিজাইন। হ্যাঁ, চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
তারপরে
এছাড়া পেয়ে যাবেন দেখেন পাকিজা, হ্যাঁ এক ফুলের,
প্যানেল চাদর, এটা এটা কিন্তু প্যানেল চাদর, দেখেন এই যে ভাইরাল ডিজাইন, এটা
এই যে মাত্র ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এক ফুলের, মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি। হুম, ছয়শো আশি টাকা।
এই যে মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন দেখেন, একদম সেটিং মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন দেখেন।
এই যে দুইটা দুইটা কাভার,
এই যে হ্যাঁ, মাথার বালিশের দুইটা কভার পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা।
এই যে দেখেন সেম ডিজাইনে কিন্তু দুইটা দুইটা বালিশের কাভার, মাত্র ছয়শো আশি টাকা।
তাছাড়া পেয়ে যাবেন এই যে
হ্যাঁ, তারপরে কি ডিজিটাল ডিজিটাল থ্রি ডি প্রিন্টার, কিন্তু এটা কিন্তু অনেক উন্নত মানের এটা।
ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন,
এই দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটা। এই দেখেন
এই যে ডিজিটাল প্রিন্টের বেডশিট কত,
ডিজিটাল বেডশিট, আপনার আপনারা তো এই দেখছেন অনেক অনেক দিন আপনার হোম টেক্স দেখছেন, প্যানেল দেখছেন, এখন কিন্তু ডিজিটাল চাদর আসছে। দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
তেরোশো টাকা, অনেক সুন্দর।
এই যে দেখেন মাথার বালিশের দুইটা কভার,
হ্যাঁ, এই যে দেখেন দুইটা বালিশের কভার, এই যে।
এই যে
তো ভাই এই ছিল কালেকশন না?
জি জি।
তো যারা আসবেন তারা এই শপটিতে আসবেন, আর মাধবদী বাস স্টেশনের সাথে কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। তো যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।